কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার ওল্ড থার্ড সেমিস্টারের পরীক্ষা দিতে চলেছ, তো তোমাদের পরীক্ষার সেন্টারের নোটিশ কিন্তু আজ কল্যাণী ইউনিভার্সিটি থেকে পাবলিশ করে দিয়েছে। তো কাদের কোন কলেজে পরীক্ষা পড়লো তোমরা প্রত্যেকেই আজকের এই ভিডিওটা দেখে জেনে নাও। ওকে, তো দেখে নাও, পিডিএফটাতে প্রথমে রয়েছে নদিয়া জোনের প্রত্যেকটা কলেজের নাম এবং তাদের এক্সাম সেন্টার, তারপরে মুর্শিদাবাদ জোনের। তো এই পিডিএফটা তোমরা ডাউনলোড করতে চাইলে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ যে চ্যানেল রয়েছে সেখানে জয়েন হয়ে যাবে। আমি সেখানে এই ফটোগুলো দিয়ে রাখবো। তো প্রত্যেকটা গ্রুপ এবং চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওকে, তো দেখো প্রথম যে লাইনটা দেখছো এটা হচ্ছে এক্সাম সেন্টারের নাম। সেকেন্ড যে লাইনটা রয়েছে এটা হচ্ছে তুমি যেই কলেজে পড়ো সেই কলেজের নাম। ওকে, প্রথমে দেখো চাকদা কলেজ। তো চাকদা কলেজে কাদের সিট পড়েছে? হরিণঘাটা মহাবিদ্যালয়ের সকল ছেলে এবং মেয়েদের, রানাঘাট কলেজের সকল ছেলে এবং মেয়েদের, কল্যাণী মহাবিদ্যালয়ের সকল ছেলে এবং মেয়েদের। 2 নম্বরে রয়েছে রানাঘাট কলেজ। রানাঘাট কলেজে কাদের সিট পড়েছে? চাকদা কলেজের সকল ছেলে এবং মেয়েদের, কাঁচরাপাড়া কলেজের সকল ছেলে এবং মেয়েদের, শ্রীকৃষ্ণ কলেজের সকল ছেলে এবং মেয়েদের, প্রীতিলতা ওয়াদ্দেদার মহাবিদ্যালয়ের সকল ছেলে এবং মেয়েদের। 3 নম্বরে রয়েছে দ্বিজেন্দ্রলাল কলেজ। তো এখানে কাদের সিট পড়েছে? নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের সকল ছেলে এবং মেয়েদের, আসানগর এমএমটি কলেজের সকল ছেলে এবং মেয়েদের, বেথুয়াডহরি কলেজের সকল ছেলে এবং মেয়েদের, এসআর লাহিড়ী মহাবিদ্যালয়ের সকল ছেলে এবং মেয়েদের, ডক্টর বি আর আম্বেদকর কলেজের সকল ছেলে এবং মেয়েদের। ওকে, এরপরে তোমরা চলে আসো নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ, 2 নম্বর পেজে দেখো রয়েছে। তো এখানে কাদের সিট পড়েছে? দ্বিজেন্দ্রলাল কলেজের সকল ছেলে এবং মেয়েদের, শান্তিপুর কলেজের সকল ছেলে এবং মেয়েদের। 5 নম্বরে রয়েছে বেথুয়াডহরি কলেজ। এখানে কাদের সিট পড়েছে? পলাশী কলেজের সকল ছেলে এবং মেয়েদের, মোড়াগাছা গভর্নমেন্ট কলেজের সকল ছেলে এবং মেয়েদের, কালীগঞ্জ গভর্নমেন্ট কলেজের সকল ছেলে এবং মেয়েদের, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের সকল ছেলে এবং মেয়েদের, কৃষ্ণনগর ওমেন্স কলেজের সকল মেয়েদের। তো এরপর থেকে আমি আর বাকি এক্সাম সিটিগুলি আলোচনা করছি না। তো এরপরে দেখো পরের পেজে রয়েছে মুর্শিদাবাদ জোনের সমস্ত কলেজের নাম এবং তাদের এক্সাম সেন্টার। তো এখানে প্রথম যে লাইনটা দেখছো এটা হচ্ছে এক্সাম সেন্টার। সেকেন্ড লাইন যেটা রয়েছে সেটা হচ্ছে তুমি যেই কলেজে পড়ো সেই কলেজ। ওকে, পাশে মেল ফিমেল। তো এইভাবে তোমরা বাকি কলেজের নামগুলো দেখে নেবে কাদের কোন কলেজে সিট পড়লো। তো যাদের দেখতে অসুবিধা হবে তোমরা প্রত্যেকেই ভিডিওর কমেন্টে জানাবে, আমি সেখানে বলে দেবো যে কাদের কোন কলেজে সিট পড়েছে। ওকে, তো এই ছিল তোমাদের এক্সাম সেন্টারের নোটিশ। আশা করছি তোমরা প্রত্যেকেই পেয়ে গেছো। আর এই পিডিএফটা ডাউনলোড করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।